আসসালামু আলাইকুম। মত প্রকাশ একাত্তর চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। জুলাই বিপ্লবকে ধারণ করে যারা এখন আবার নতুন নতুন আন্দোলনের ডাক দিচ্ছেন এবং একটার পর একটা ইস্যু তৈরি করছেন, সেই সব ইস্যুগুলো বাস্তবায়ন করতে এখন আর সাড়া মিলছে না। আর সেখানে এই ছাত্র জনতার তেমন একটি অংশগ্রহণও চোখে পড়ছে না। মুষ্টিমেয় অল্প কিছু লোক, তারাই শুধুমাত্র প্রতিদিন যে এই এই দাবি, বিভিন্ন সময় বিভিন্ন দাবি তুলে তারা নিজেদের দাবিগুলো নিয়ে দাঁড়িয়ে থাকেন এবং দেখা যায় মিছিল করতে থাকেন। কিন্তু এই আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে যখন রাজপথে যেইভাবে নামতে চেয়েছিল, সেইখানে কিন্তু তেমন একটি সাড়া মিলছে না। আবার এই সিপিবির যে কার্যালয় দখল করবে এমন ঘোষণার পরও কিন্তু সেইখানেও তেমন সাড়া মেলেনি। অর্থাৎ এই শুধুমাত্র আন্দোলন রয়েছে, এখন শুধুমাত্র রয়েছে এই আন্দোলনের ডাক দেওয়া ওই জায়গায়, আর হাতে গোনা কয়েকজন লোক একটু এসে এই মিডিয়ার সামনে কিছু বক্তব্য দিয়ে চলে যাওয়া। এখন মিডিয়া তাদের জন্য একটি আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে, কেননা মিডিয়ার অনেক কর্মী সেইখানে গিয়ে যখন দাঁড়ায় তখন মনে হয় যে এই জায়গায় লোক রয়েছে, কিন্তু যখন মিডিয়া কর্মীরা সরে যায় তখন কিন্তু আবার দেখা যায় যে অল্প কিছু লোক এই তারা তাদের জ্বালাময়ী বক্তব্য দিচ্ছেন। আমরা যদি দেখি যে একটা একটা করে, আবার আরও একটি কথা রয়েছে যে এই জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের পরিবারের দিকেও যে কোনো নজর দেওয়া হচ্ছে না, বা এই এটি শুধুমাত্র বক্তব্যে মানুষের মনোযোগ দৃষ্টি আকর্ষণের জন্য বক্তব্যে বলা হয়, কিন্তু ওই যে যারা আসলে ভুক্তভোগী পরিবার সেই দিকে যে কোনো নজর নেই, তাদের যে খোঁজখবর রাখা হয় না, তারা যোগাযোগ করতে চাইলেও যে এই যারা এখন দায়িত্ব রয়েছে তারা কিন্তু সেই যোগাযোগটা পর্যন্ত করে না, এমন অভিযোগ কিন্তু এই আমরা দেখেছি যে এই জুলাই বিপ্লবে শহীদ হওয়া পরিবারের পক্ষ থেকে কিন্তু আমরা এটি শুনতে পেয়েছি। এখন আমরা যদি দেখি যে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে রাজপথে আন্দোলন সংগ্রামের জন্য নেমেছে জুলাই মঞ্চ নামের একটি সংগঠন। তারা প্রথমে মিছিল নেয় এবং মিছিল মিছিল শেষে গিয়ে তারা রাজু ভাস্কর্যের সামনে কিন্তু অবস্থান কর্মসূচিও পালন করে। কিন্তু আমরা দেখেছি যে তাদের লোক একেবারেই কম। আপনারাই দেখুন যে তাদের মিছিলের লোক কতটুক ছিল।
Not funded. সবাই এক দাঁড়িয়ে আওয়ামী লীগ না বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। তোমার দেশ আমার দেশ, দফা এক দাবি এক, দফা যুবলীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, তোমার দেশ আমার দেশ।
দর্শক দেখলেন যে কি পরিমাণ মানুষ নিয়ে এই আন্দোলনটি চালিয়ে যাচ্ছেন তারা। জুলাই মঞ্চ নামের এই সংগঠনটি আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে তারা যেই পরিমাণ লোকের সমাগম করেছেন তা আপনারা ভিডিওতেই দেখেছেন যে গুনে গুনে হয়তো ছয় থেকে সাতজন মানুষ হবে এবং এটি কিন্তু তাদের অনেক বড় মাপের একটি আন্দোলন, আমরা স্বীকার করতেই হবে। কারণ তারা যেই কয়জনেই আন্দোলন করুক কিন্তু দাবিটি তারা যায় যেই দলটির বিরুদ্ধে করেছে সেই দলটির কিন্তু রয়েছে কোটি কোটি সমর্থক ভক্ত। তাদের কি বলে যে নিষিদ্ধের দাবিতে যারা দাবিটি তুলল তাদের জনসমর্থন তো আপনারা দেখলেন। এখন আসেন যে এর পিছনে আরেকটি কারণ রয়েছে, নেতৃত্বের নিজেকে সামনের সারিতে নিয়ে আসার জন্য এই প্রায় এই জুলাই বিপ্লবের যে প্ল্যাটফর্মটি ছিল সেটি ভেঙে যে এখন প্রায় প্রতিদিনেই কোনো না কোনো নতুন প্ল্যাটফর্মের যে ঘোষণা হচ্ছে, আর সকলের একটি এই স্লোগান, সেটি তারা গিয়ে ওই আওয়ামী লীগের নিষিদ্ধ কিংবা আওয়ামী লীগের এই বিরোধী কথা বলা। এখন প্রশ্নটা হলো যে একটি হলো আওয়ামী লীগ আর তার বিরোধী বলার সংখ্যার লোক কম, বাট কিন্তু যে প্ল্যাটফর্ম হয়ে গেছে অনেকগুলো, যেই কারণে এখন সাধারণ মানুষের মধ্য থেকেও কিন্তু এমনটি হয়েছে যে কোন প্ল্যাটফর্ম থেকে কোন প্ল্যাটফর্মে গিয়ে নিজেকে সামিল করবে। আর আওয়ামী লীগের এই নিষিদ্ধের দাবির সাথেই বা তারা একমত রয়েছে কিনা সেটি নিয়েও তাদের কিন্তু অনেক ভিন্নমত রয়েছে। অন্যদিকে যেই আশা আকাঙ্ক্ষা নিয়ে এই জুলাই বিপ্লবে তারা সামিল হয়েছিল ছাত্র জনতার এই আন্দোলনে, সেইখানে কিন্তু দেখা গিয়েছে যে বেকারত্ব দূর করার জন্য দেশে ছাত্ররা তারা কিন্তু কর্মক্ষম হওয়ার জন্য চাকরির জন্য, কিন্তু এই জুলাই বিপ্লবীদের স্বপ্ন কিন্তু ভঙ্গ হয়ে গেছে বেকারত্বের কারণে। দেশে কিন্তু বেকারের সংখ্যা যেই হু হু করে বেড়ে যাচ্ছে আর একের পর এক শিল্প কারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, ফলে দেশে যে বেকারত্ব আরও বাড়বে তাও কিন্তু এখন এক প্রকার স্পষ্টই বোঝা যাচ্ছে। অন্যদিকে আমরা দেখেছি যে এই যে যে জুলাই বিপ্লবে যে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের দিকে যে নজর রাখছেন না এবং তাদের যে নানা অভিযোগ রয়েছে সেই অভিযোগটি আপনারাই শুনুন এই আবু সাঈদের যে ভাই তার মুখ থেকে, যে শহীদ হয়েছিলেন যে আবু সাঈদ, তার ভাইয়ের মুখ থেকেই আপনারা এই অভিযোগগুলো শুনুন।
যে আমাদের বাড়িতে সারজিৎ কয়েকবার গেছে, দুই থেকে তিনবার গেছে, নাহিদ ভাই গেছে একবার। ওরা কিছু তো দেওয়া থাকলো দূরের কথা, ওরা আমরা ফোন দিলে ফোনও রিসিভ করে না, স্পষ্ট কথা। এবং আমাদেরকে ওরা অনেক আশ্বস্ত করছে, জড়িয়ে ধরে বলছে যে তোমার এক ভাই গেছে, লক্ষ ভাই আছে, কিন্তু আজকে থেকে লক্ষ ভাইকে অর্ধেক ভাইও নাই। সরকারি দল থেকে বর্তমান প্রধান উপদেষ্টা যে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি আমাদের বাড়িতে গেছে, আমাদের সবাইকে নিয়ে বসছে, ভাই বোন মা বাবা চাচা সবাইকে নিয়ে বসছে, বসে সবার সাথে শুধু কুশল বিনিময় করছে, কথাবার্তা বলছে। আর একটি কথা বলছে যে তোমাদের যে কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবা। কিন্তু এখন আব্বা যখন অসুস্থ হয়ে পড়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে, তাকে এমার্জেন্সিভাবে ঢাকা সিএমএসে আনা লাগে। ওই সময় আমি কয়েকটা দপ্তরে ফোন দিছি, কিন্তু তারা ফোন রিসিভ করে না। এটা আমার সবচাইতে বড় দুঃখ। কিন্তু ওনারা শুধু আশ্বস্ত করে মানুষকে, কিন্তু প্রশ্রয় দেয় না। তারা শুধু আমাদেরকে আশ্বস্ত করছে, ঠিক আছে। বৈষম্য বিরোধীর যে ছাত্র আন্দোলনের নেতৃত্ব যারা দিচ্ছে, তারা শুধু আমাদেরকে আশ্বস্তই করে গেছে।
দর্শক, এই বক্তব্য থেকেই কিন্তু আমাদেরকে একটি স্পষ্ট ধারণা জানান দেয়, সেটি হলো যে আন্দোলন করে যে শহীদ হবে কিংবা আহত হবে, নিহত হবে, তারা কিন্তু আমরা যেটি বুঝি যে তারা তাদের কাজটি হলো যে এই তাদের লাশের উপর দাঁড়িয়ে তাদের এই মৃত্যুকে পুঁজি করে আবার নিজেরা নেতা হওয়ার একটি প্রতিযোগিতা সৃষ্টি হয়ে যায়। সেই নেতা হওয়ার জন্য কারাকারি বেজে যায়। কিন্তু যাদেরকে পুঁজি করে এই যেই নিহত ব্যক্তি বা যেই শহীদদের উপরে ভর করে নিজেরা নেতা হওয়ার প্রতিযোগিতায় নেমে যায়, তারা যে আর ওই নিহত পরিবারের খোঁজ খবর নেয় না, এটি কিন্তু এখন আস্তে আস্তে স্পষ্ট হয়ে যাচ্ছে। যেই কারণে এখন মানুষ আর এই আন্দোলনে গিয়ে নিজের জীবন দিবে এই সেই পরিস্থিতিতে কিন্তু এখন আর নেই। যারা রয়েছে তারা নিজেদেরকে নেতা বানানোর জন্যই সামনের কাতারে থাকেন, পিছনে তেমন একটা লোক সমাগম দেখা যায় না, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর এই কারণেই যে এই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যারা দাবিটি করছেন, এই দাবিতে তেমন একটি সাড়া যে পাওয়া যাচ্ছে না, সেটি কিন্তু আমাদের কাছে এখন প্রতীয়মান হয়েছে এবং সেটি দৃশ্যমান হয়েছে। দেখা যাক যারা এই দাবি, এটি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি যারা করেছেন, যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তাহলে আওয়ামী লীগ কতটি আসন পান, আর এই যে যারা দাবি নিয়ে একদম অস্থির হয়ে পড়েছেন তাদের পক্ষে এই জনগণের কি সমর্থন থাকে, ভোটারদের কি সমর্থন থাকে এবং তারাই বা কয়টি আসন পান। আর যদি তারা আসন না পান, তাহলে যে তাদের এই যে কথাগুলো বা এই যে মাইকের সামনে যে জ্বালাময়ী বক্তব্য, এগুলো সবই যে ফাঁকা বুলি হয়ে যাবে, সেটি কিন্তু আমরা এক প্রকার মেনে নিতে পারি। সেই জায়গা থেকে সামনে কি ঘটে সেটি দেখার প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।